Hey guys, আসসালামু আলাইকুম। মাত্র ছয় ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। গতকাল রাত বারোটার সময় আমার youtube channel টি আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, যেটি আমার একটি ভিডিওর মধ্যে আপনারা হয়তোবা দেখেছেন। তো এখন দেখেন ছয় ঘন্টার মধ্যে, মাত্র ছয় ঘন্টার মধ্যে আমার সব কিছু ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছে। আমাকে ছয় ঘন্টার মধ্যে আমাকে মনিটাইজেশনের জন্য কি দিছে দেখেন গাইস, দেখেন কংগ্রেচুলেশন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে শেষ স্মৃতি। You are now YouTube partner. Welcome to the YouTube partner program. You are a partner, you can monetize your video, short and live system. Go support to search to email. আমার ইমেলের মধ্যে চলে এসেছে। দেখেন কালকে পঁচিশে জুলাই ছিল, আজকে ছাব্বিশে জুলাই। এখানে দেখেন, এই দেখেন এটা হচ্ছে ছাব্বিশে জুলাই, আর গতকালকে আমি পঁচিশে জুলাই আমি আমার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশে জুলাই মাত্র একদিন, মানে আমি কালকে বারোটার পর অ্যাপ্লাই করেছি, সকাল আজকে সকাল দশটার সময় আমাকে ওইটা আমার ইমেলের মধ্যে যে মেসেজ আসছে ওইটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং কি যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, প্লিজ ফলো করবেন। এটা কিন্তু সত্য। দেখেন একদম রিয়েল প্রুফ কিভাবে আমি মনিটাইজেশন পেয়েছি। দেখেন এখানে কংগ্রেচুলেশন, এখানে আমাকে বলা হচ্ছে let's go. তো আমি এখানে ক্লিক করব। গাইস দেখতে পাচ্ছেন let's go. দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ চলে এসেছে। দেখেন guys, are on YouTube overview, watch the page ads and short feed ads. Guys দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ক্রাইটেরিয়া আমাকে দিয়ে দিয়েছে, এবং কি এখানে আমাকে কি কি করতে হবে, হুম দেখতে পাচ্ছেন কি কি করতে হবে সব কিছু এখানে। এবং কি আমি ইমেলের মধ্যে দেখাচ্ছি ইমেল আমাকে কি দিয়েছে আজকে দশটা বিশ মিনিটে। দেখেন আমি এখন ইমেলের মধ্যে যাব, আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আমার ইমেল বক্সে যাচ্ছি গাইস, দেখুন দেখেন গাইস এই দশটা বাইশ আমি যেটা বলছি এটা আজকে দশটা বাইশ। দেখেন আজকে এই ছাব্বিশে জুলাই আমি কালকে আমি দেখেন এই দেখেন এখানে হচ্ছে কালকে বারোটা দেখতে পাচ্ছেন, এই বারোটা তিন মিনিটে কালকে আমি অ্যাপ্লাই করেছি। এখানে লেখা আছে change to your partner period, হ্যাঁ হ্যালো শেষ স্মৃতি your Google ad exchange. এটা হচ্ছে গুগল অ্যাড এক্সচেঞ্জ, আমি আপনাদেরকে পুরো দেখাবো না, এটা সমস্যা আছে। এখন দেখেন দশটা বিশ বাইশ মিনিটে আমাকে কংগ্রেচুলেশন জানাইছে। এটা যেটা ইউটিউবের ওয়াইটি স্টুডিওর মধ্যে আপনার ডেস্কটপ মোডে চলে গেলেও আপনাকে দেখাইছে। এখন কি আমি ইমেলের মধ্যে ক্লিক করবো, এখানে দেখেন দেখেন ইমেলের মধ্যে ক্লিক করার পর কি বলছে দেখেন, welcome to YouTube partner program শেষ স্মৃতি। দেখতে পাচ্ছেন welcome to YouTube partner program শেষ স্মৃতি, দশটা বাইশ মিনিটে দেখেন এখানে দেড়শো লেখা আছে, এই ছাব্বিশে জুলাই দেখতে পাচ্ছেন ছাব্বিশে জুলাই দুই হাজার তেইশ দশটা বাইশ মিনিটে সকালবেলা দেখতে পাচ্ছেন এটা আমাকে এখানে দিয়ে দিছে। দেখেন I am so excited, অনেক খুশি। মাত্র এক বছর আমি সাধনার পর, এক বছর সাধনা করে, এক বছর সাধনার পর কালকে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি এবং কি মাত্র ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আমাকে মনিটাইজেশনটা কংগ্রেচুলেশন ব্যাক করে দিয়েছে। আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। এখন ওইখানে অনেক সেটিং বাকি আছে, অনেক কিছু ট্যাক্স ইনফরমেশন বাকি আছে, আমেরিকার ট্যাক্স ইনফরমেশন এবং কি গুগল অ্যাড এক্সচেঞ্জের পিন কোড অনেকগুলো আছে। এগুলো একটা একটা করে ভিডিও তৈরি করবো, আপনাদেরকে দেখাবো। এটা রিয়েল, আমার নিজের, আমি অন্যদের মতো অন্যের ভিডিও নিয়ে করি না, সব নিজে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টার্মস গাইস। তো গাইস বুঝতে পাচ্ছেন, ভিডিওটি যদি ভালো
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।